দেখো বন্ধুরা, এখানে আছে কোন সময় কি ফুল হয় মেলাও, ক থেকে খ মেলাও। তো চলো, এখানে লেখা আছে কদম ফুল কি সময় হয়। তো কদম ফুল কি সময় হয় চলো তোমাদেরকে শেখাই। তো কদম ফুল কি সময় হয়? শরৎকালে, শীতকালে, সকলেই ভালোবাসা, বর্ষাকালে, নিত্য প্রয়োজনে লাগে, না গ্রীষ্মকালে? কদম ফুল হলো বর্ষাকালে হয়। তো চলো বর্ষাকালে হয়, তো বর্ষার দিকে টিক মেরে দেব। তারপরে লেখা আছে জুঁই ফুল কোন সময় হয়? শরৎকালে, শীতকালে, সকলেই ভালোবাসা, বর্ষাকালে, নিত্য প্রয়োজনে লাগে, গ্রীষ্মকালে। তো জুঁই ফুল কোন সময় হয়? গ্রীষ্মকালে। তো চলো গ্রীষ্মকালে দিয়ে দিলাম। তারপরে আছে পদ্ম ফুল কোন সময় হয়? শরৎকালে, শীতকালে, সকলেই ভালোবাসা, বর্ষাকালে, নিত্য প্রয়োজনে লাগে, গ্রীষ্মকালে। পদ্ম ফুল হলো গ্রীষ্মকালে, শরৎকালে, সরি শরৎকালে। গাঁদা ফুল কোন সময় হয়? শরৎকালে, শীতকালে, সকলেই ভালোবাসা, বর্ষাকালে, নিত্য প্রয়োজনে লাগে, না গ্রীষ্মকালে? তো গাঁদা ফুল হলো শীতকালে, গাঁদা ফুল হলো শীতকালে। তারপরে আছে ফুল, শুধু একরকম ফুল কোন সময় হয়? এক একরকম ফুল হলো সকলেই ভালোবাসা, আর একরকম ফুল মানে ভালোবাসা মানে জবা ফুল। তো দেখো, তারপরে আছে ফুল আমাদের, ফুল আমাদের মানে হচ্ছে নিত্য প্রয়োজনে লাগে, মানে সবার লাগে, সেটা হলো জবা ফুল। তো দেখো এগুলো তোমরা টুকে নাও।